ভারতে প্রতি বছরই সাধু সন্ন্যাসীদের নিয়ে আয়োজন করা হয় বাৎসরিক সাংস্কৃতিক উৎসব mahakumbh. সে আয়োজনে যোগ দেন একজন সন্ন্যাসী। তার একটি ভিডিও সাক্ষাৎকার নেওয়া হলে সেটি সামাজিক মাধ্যমে ঝড়ের বেগে ভাইরাল হয়ে যায়। কারণ সেই সন্ন্যাসীর রূপ চালচলনের মাঝে পাওয়া যায় আলাদা কিছু। সেই সন্ন্যাসীর নাম Harsha Richhariya। একটা সময় বেশ খোলামেলা পোশাকে মডেলিং করতেন। এর পাশাপাশি উপস্থাপনাতেও ছিলেন সক্রিয়। অনেকের কাছে আবার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবেও পরিচিতি তার। হঠাৎই কেন এমন ভোল পাল্টালেন হার্ষা? জানালেন, কেরিয়ারে সফল হলেও শান্তি ছিল না ব্যক্তি জীবনে, আর তাই দু বছর আগে শান্তির খোঁজে বেছে নেন সন্ন্যাস জীবন। আর তারপর থেকে সামাজিক মাধ্যমে জল্পনার অন্ত নেই ত্রিশ বছর বয়সী হার্ষাকে নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ তৎপর এই তরুণী সন্ন্যাসী। হামেশাই নিজের সন্ন্যাস জীবনের অনুভূতি সেখানে শেয়ার করেন হার্ষা। ভিডিওটি ভাইরালের পর রাতারাতি হার্ষার ফলোয়ার্সের সংখ্যাও বেশ বেড়ে গেছে। এরই মধ্যে তাকে সবচেয়ে সুন্দরী সন্ন্যাসীর তকমাও দিয়ে দিয়েছেন নেটিজেনরা।